হে অশিক্ষিত মূর্খ ছোট লোক গরিবেরা, গরিবেরা আসো, মিথ্যুক ধোকাবাজ ছোট লোক গরিব, আগে তিন বেলা ভাত খেতি, এখন এক বেলাও খাইতে পারস না, কারণ তোরা পরনির্ভরশীল, তোরা গরিব, তোরা মূর্খ, তোরা পরের উপরে নির্ভর করে থাকিস। এই যে আইসা গেছে, এই যে বিপ্লবী আইসা গেছে, বিপ্লবী নেতা শফিকুল ইসলাম জয়। হ্যাঁ দেখো কি সুন্দর দাড়ি, মহাবীরের বেশে। আরো এসেছে, আরো অনেকেই। তোমরা যে জিম্মি হয়ে আছো এটা কি জানো? সামিয়া চৌধুরী, দাদা রিক্সাওয়ালা আন্দোলনে আবার নেমে গেছে দাদু, রিক্সাওয়ালারা। হ্যাঁ দেখেছি, কালকে দেখেছি, ওদের তো বেঁচে থাকতে হবে তো। রিক্সাওয়ালারা পেটের দায় গ্রাম থেকে, যাদের ঘর বাড়ি নেই, কারণ নদী ভাঙ্গা, তারপরে বাচ্চা বানাইছে অনেকগুলো, খাওয়া দিতে পারে না, অনেকে সন্তানদের এখন জবাই করে মেরে ফেলে, তার নিজে আত্মহত্যা করছে বাবা, বাচ্চাদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে ফেলে দিয়ে আসে, ঠিক না? এই কাজল, তুমি আইছো নাকি? চুপ করে শুনে থাকো, বসে থাকো। কবি শওকত হোসেন রায়হান, দাদা ভালোবাসি। ইয়েস, আগে নিজেকে ভালোবাসো, পরে আমাকে ভালোবাসবে। মিজানুর সরকার ময়না, দাদা আপনি, দাদু আপনি কোন পক্ষের লোক একটু বলবেন প্লিজ। কঠিন, এটা অনেকেরই প্রশ্ন। আমি কোনো পক্ষের নই, আমি আমার পক্ষের। আমি কোনো দলবাজ করি না, দলবাজি করি না। আমি সত্য প্রতিষ্ঠা করার জন্য লড়াই করি আজীবন। মিথ্যা হলো পাপের মা। এটা একদম ছোটবেলায় আমার বড় জ্যাঠা মরহুম চাঁদ মিয়া মজুমদার সাহেব, তিনি অনেক বড় আলেম ছিলেন, ইংল্যান্ডে থাকতেন, ইংল্যান্ডেই মারা গেছেন। তার মরদেহ আমাদের গ্রামের বাড়িতে এনে দাফন করা হয়েছে। কথা বুঝতে পারছ? আমার জন্মই হয়েছে অনেক বড় বড় আলেম, প্রফেসর, বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, এরকম চাচি খালা মামিরাও ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন, এখনো আছে। কথা বোঝো নাই?
কাজেই পরিবেশ অত্যন্ত জরুরি। এখন যারা ওই জেলে মেলে খেলে ছোট লোক গরিব অজাত কুজাতের ঘরে জন্ম নিয়েছে, তারা যতই সার্টিফিকেট নেয় কাজ হবে না। কথা বোঝো নাই? যেমন dr yunus, তার 14 পুরুষে কেউ শিক্ষিত ছিল না, সে মেধাবী ছাত্র ছিল, একবেলা খাইতে পারত না, অনেক কষ্টে যাত্রা পার্টিতে অভিনয় করে টরে কোন রকমে লেখাপড়া করে করে তার প্রাইমারি স্কুলের শিক্ষক, তার মক্তবের হুজুর সহযোগিতা করে করে তাকে আমেরিকা পাঠাইছে পর্যন্ত, স্কলারশিপ পাইছে, ডক্টরেট করেছে, সার্টিফিকেট নিয়েছে। কিসের উপরে অভিজ্ঞতা অর্জন করেছে, সার্টিফিকেট নিয়েছে? দালালির জন্যে, মিথ্যা কথা বলার জন্যে। গরিব মহিলাদের রক্ত শোষণ করা যায় কিভাবে, গ্রামীণ ব্যাংক বানিয়ে গরিব মহিলাদের রক্ত শোষণ করেছে। ইয়েস, মোসাম্মদ মুক্তা খাতুন, তুমি নিজেই তো ভুক্তভোগী। তুমি দেখো তোমার বাবা, তোমার মা, আমার সাথে তো কথা হয়েছে, তুমি পরিচয় করিয়ে দিয়েছ, তারা কত ভালো মানুষ, মাটির মানুষ, তাদের কোনো ডক্টরেট ডিগ্রি নেই, তারা কোনো তোমার অনেক বড় বড় মাওলানা, একেবারে বিরাট কিছু না, বাট তোমার বাবা একজন অনেক বড় বুজুর্গ মানুষ, তাই না? দরবেশ, ফকির এবং সাধু, সাধক, সাধক সন্ন্যাসী। dr yunus জিম্মি হয়ে আছেন, নিজের ভুলে নিজে ভুল খাদে পড়ে গেছেন, বুঝতে পেরেছ? সেই খাদ থেকে তিনি জীবনেও আর কোনোদিন উঠতে পারবেন না। এখন তিনি এমন এক জায়গায় যেটাকে বলা হয় in between two horns of dilemma. এই যে আমার শাহরাস্তি ওয়েলফেয়ার ট্রাস্টের প্রতিষ্ঠাতা এসে গেছে, ও চিনে আমাদের ফ্যামিলি, আমার বাড়ি, আমার বংশ পরিচয়, হাজার বছর আগের ইতিহাস, কয়েক হাজার বছর আগের ইতিহাস জানে, তাই না? প্রেমের উপর কোনো ধর্ম নেই। ইয়েস, প্রেম মানে কি? এরা মনে করে ফোলা মাইয়া প্রেম করিয়া পালাইয়া যাইব, এটার নামই প্রেম। হ্যাঁ, ওটা প্রেমের একটা অংশ।
কিন্তু আসল প্রেম হলো আধ্যাত্মিক প্রেম, লাভ, শ্রদ্ধা, ফিলিংস, ইমোশন, অন্যের প্রতি, একের প্রতি অন্যের হৃদয়ের যে হৃদয়ে নিংড়ানো ভালোবাসা, টান, সোহাগ, মমতা, স্নেহ। তোমরা কেন আসো? এই যে আমি লাইভে আসলে কি জন্য আসছো? শাহরাস্তি ওয়েলফেয়ার ট্রাস্ট হজরত শাহরাস্তি রহমতুল্লাহ আলাইহির বংশধর, আওলাদে রাসূল, আমাদের নবী হজরত মোহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর। এটা জেনে রাখো। তোমরা যারা বাংলাদেশে আসো অথবা বিদেশ থেকে শুনছ, পরেও প্রবাস থেকে বিভিন্ন অঞ্চল থেকে, বাংলাদেশের বিভিন্ন কর্নার থেকে যারা আমার কথা শুনছ এবং ভবিষ্যতে শুনবে, তাদের কাছে আমি অনুরোধ করছি, তোমরা একবার শাহরাস্তি যাবে, তোমাদের প্রাণ ভরে যাবে। সেখানে কোনো গান জুটটি পার্টি নেই, সেখানে কোনো মাজার পূজা হয় না, সে কারো কাছ থেকে টাকা নেওয়া হয় না। যদি স্বেচ্ছায় কেউ, ওখানে এতিমখানা মাদ্রাসা আছে, মসজিদের রক্ষণাবেক্ষণের জন্যে, মাজারের সংরক্ষণের জন্যে একটা বাক্স আছে, স্বেচ্ছায় কেউ দিতে পারে, নাও পারে। যে দিবে তার জন্য মোনাজাত হয়, দোয়া হয়, যে না দিতে পারবে তার জন্য দোয়া হয়। এবং সেখানে যাওয়ার পর মানুষের ইচ্ছা শতভাগ পূর্ণ হয়েছে, হয়, এখনো হয়, ভবিষ্যতে হবে, রোজ কিয়ামত পর্যন্ত হবে। কারণ সেখানে একজন অলি আল্লাহ আউলিয়া শুয়ে আছেন। হ্যাঁ, সে অলি আল্লাহ নিজে বিবাহ করেন নাই, তার ছোট ভাই বিবাহ করেছেন আমাদের পাশের থানায়, কচুয়া থানাতে। কিন্তু হজরত শাহ জালালের সাথে যারা 360 জন এসেছেন, তাদের অনেকেই বিবাহ করেন নাই। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহিও বিবাহ করেন নাই। 360 জনের মধ্যে, মানে 360 জনের মধ্যে সম্ভবত কেউ বিয়ে করেন নাই। তাদের ভাই বা ভাগিনা, আত্মীয় স্বজন, দুঃসম্পর্কের আত্মীয় স্বজন কেউ করেছে। এখন তো বাংলাদেশের আনাচে কানাচে আওলাদের রাসূল ভরে গেছে। আমাদের হাজীগঞ্জেও আছে আবেদ শাহ, মারহুম মাওলানা আবেদ শাহ হাজীগঞ্জ জামে মসজিদের ইমাম ছিলেন। তার ছেলে বাহাদুর শাহ এখন ইসলামিক ঐক্য জোটের মনে হয় চেয়ারম্যান, কতবার দুই তিনবার সম্ভবত এমপি নির্বাচন করেছেন।
তবে এর মধ্যে অনেকেই এসবকে ভুল পথে ব্যবহার করে। শাহরাস্তি ওয়েলফেয়ার ট্রাস্ট, তুমি একটা চ্যানেল খোলো না কেন? শাহরাস্তি ওয়েলফেয়ার ট্রাস্ট নাম দিয়ে একটা টিভি চ্যানেল বানাও। আর তোমাদের সমস্যা আছে, এগুলো আমি বলে দিব, সবাইকে বলে দিব। তোমরা যারা শাহরাস্তি রহমতুল্লাহ আলাইহির বংশধর বলে পরিচয় দাও, তোমরা তোমাদের মধ্যে অনেকেই, সবাই না, বেশিরভাগই কুলাঙ্গার। তোমরা দান বাক্সের টাকা আত্মসাৎ করো। সেখানে কত বড় দিঘি আছে, প্রতি বছর সেখানে 1-2 কোটি টাকার মাছ উৎপাদন করা যায়। ইয়েস, আরো অনেক জায়গা আছে দিঘির পাড়ে, সেগুলো তোমরা কোনো আবাদ করো না, তোমরা শুধু চাঁদার উপরে বসে আছো। যারা এইসব ভিক্ষা খায়, চাঁদা খায়, তারা অসৎ। ওকে, নাজমুল হুদা শাকিল, welcome. এমন মিসম্যানেজমেন্ট এবং দুরাচার ধর্ম ব্যবসা সারা পৃথিবীতে আছে। আজ ধর্ম ব্যবসায়ীরা মিথ্যা কথা বলে শেখ হাসিনার বিরুদ্ধে মিথ্যা, হাজারটা মিথ্যা অপবাদ রটনা করে। শেখ হাসিনারও অপরাধ আছে, অনেক অপরাধ। সে জোরপূর্বক ক্ষমতা দখল করেছিল, ভোট ডাকাতি করেছে, দিনের ভোট রাতে সিল মারাইছে, তার পুলিশ মিলিটারিদেরকে দিয়া পর্যন্ত, তার গুন্ডা বাহিনী দিয়ে, ছাত্রলীগ, কুত্তা লীগ, হাগু লীগ, জুতা লীগ, মোজা লীগ, বলেছিলাম না আমি? একা খাইতে চাইছে, এখন খাও, পালিয়ে না গেলে তাকে মেরে ফেলতো। কখনো ক্ষমতার অপব্যবহার করতে নেই। ডক্টর ইউনুসকে যারা জিম্মি করে রেখেছে এখন, ওরাও অন্যদের কাছে জিম্মি। এভাবে অনেকগুলো সার্কেল থাকে, বুঝেছ? বাঘের উপরে বাঘ, তার উপরে টাগ, বসেরও বস আছে, ঠিক আছে? সকল বসের বস সেফুদা বস। সেফুদার উপরে এই পৃথিবীতে কোনো বস নেই। পৃথিবীতে মানব সন্তান আসার পর থেকে অদ্যাবধি আমার মতো সৎ, দুঃসাহসী, দেশপ্রেমিক, জনদরদি ভালো মানুষ আর আসে নাই, কখনো আসবে না।
নিজেকে ভালোবাসুন, অন্যকে ভালোবাসুন, নিজের পরিবারকে ভালোবাসুন, পরিবারের সদস্যদের ভালোবাসুন, পাড়া প্রতিবেশীদের ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন, দেশকে ভালোবাসুন, পৃথিবীকে মনুষ্য বসবাসের যোগ্য করে গড়ে তুলুন। সামিয়া চৌধুরী লিখেছেন, আপনার বোমা খেয়ে ইউনুস ভয়ে আছে, তার কিছু করার নাই, সে নাচের পুতুল, সে স্বার্থপর মানুষ, সে অপরাধী। 5 তারিখে শেখ হাসিনা যদি চলে না যেত, 6 তারিখে ডক্টর ইউনুসের ফাঁসির রায় হতো। এটা তোমরা জানো। তার বিরুদ্ধে হাজারটা মামলা, এবং সেগুলো সত্য মামলা। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power. ধর্মকে ব্যবহার করে মিথ্যাবাদীরা নতুন প্রজন্মকে নষ্ট করে ফেলেছে। ঘুষ দিয়ে, টাকা দিয়ে এক একজন সমন্বয়কারীকে 70,000 কোটি টাকা করে দেওয়া হয়েছে। এরকম 6 জনকে দিয়েছে। আমি সব খবর জানি। টাকার বিনিময়ে ওরা চিৎকার দেয়। ওই যে হাসান আবদুল্লাহ, হাসনাত আবদুল্লাহ, সার্জিস, এক একটার চেহারা দেখলে বোঝা যায় জীবনে ঠিক মতো একবেলা খাইতে পারে নাই। গরিব, অজপাড়াঘা থেকে খ্যাত খামার উঠে এসেছে ঢাকায়। এদেরকে টাকা দিয়ে দিয়ে, সুন্দরী মেয়ের লোভ দেখিয়ে বিভিন্নভাবে তাদেরকে দিয়ে সব বালাচ্ছে। ওরা এখন ভয়ে আছে, ওরা স্বীকার করছে। আমার কাছে অনেকে ক্ষমা চাইছে, বিলিভ মি। জাতির পিতার ছবি যে সরাইছে সে এখন আতঙ্কে আছে। এবং এদের মধ্যে অনেকেই সমকামী আছে। চিটাঙ্গের মানুষ সমকামী। তুমি 10টা মেয়ে দিলেও ওরা খুশি হবে না, একটা ফোড়া দিলে যত খুশি হবে। কথা বোঝাইতে পারছি? আকারে ইঙ্গিতে সব বুঝে নেবে। লাভ is power, প্রেম ধর্ম, সেরা ধর্ম। জগতের সকল প্রাণী সুখী হোক।